আপনারা অনেকে আমাকে ফোন করেছিলেন যে আপনারা কুষ্টিয়া শহরের মধ্যে একটি জায়গা সহ বাড়ি কিনতে চান। তো আজকের ভিডিওটি তাদের জন্য, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে যে বাড়িটি আপনাদেরকে দেখাবো, এই বাড়িটার লোকেশন হচ্ছে ত্রিমোহনী বাজার, অর্থাৎ ত্রিমোহনী বাজারের পাশে। আমার হাতের ডান পাশে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে ভেড়ামারা যাওয়ার রাস্তা, এবং আমার সামনে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে মিরপুরে যাওয়ার রাস্তা। ঠিক একইভাবে আমার বাম পাশে যে রাস্তাটি দেখছেন এটাই কিন্তু কুষ্টিয়া মেন শহরে যাওয়ার রাস্তা। অর্থাৎ এই জায়গাটা এমন একটা পজিশনে আপনি কিন্তু এখান থেকে খুব সহজে সব দিক থেকে অনায়াসে চলে যেতে পারবেন। তো আপনারা কিন্তু অনেকে আমাকে ফোন দিয়েছিলেন বলে কিন্তু আমি আজকে এই বাড়িটা আপনাকে দেখাচ্ছি। আপনার ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু এই বাড়িটার সম্পূর্ণ ডিটেলস আপনারা জেনে যাবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আপনার ফ্ল্যাট, প্লট, ফাঁকা জমি ক্রয় বিক্রয় করতে চান তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাকে বাড়িটি দেখাই। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু কথা বলতে বলতে একদম বাড়ির সামনে চলে এসেছি। আমার হাতের ডান পাশে কিন্তু বাড়িটা। তো বাড়িটা দেখানোর আগে আমি আপনাকে একটু বলে দিই, এই রাস্তাটা হচ্ছে পনেরো ফিটের একটি রাস্তা, দেখতে পাচ্ছেন এটা পিচ ঢালা রাস্তা, এবং এখান থেকে ত্রিমোহনী বাজারে যেতে সর্বোচ্চ এক মিনিট লাগবে। আপনি যদি হেঁটে যান সর্বোচ্চ এক মিনিট লাগবে, আর যদি বাইকে যান তাহলে হয়তো দশ বিশ সেকেন্ড লাগবে। তো আসুন আর কথা না বাড়িয়ে বাকি কথা হবে বাড়ির সামনে যেয়ে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখন এই বিল্ডিংয়ের ছাদে অবস্থান করছি, এবং এই বিল্ডিংয়ে যে রডগুলো ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিএসআরএম এর রড এবং আটটা করে রড আছে। অর্থাৎ এই বাড়িটা কিন্তু থাকার জন্যই মালিক বানিয়েছিল, কিন্তু বিশেষ কারণে এটা বিক্রি করতে হচ্ছে। তো এই বাড়িটা কিন্তু খুবই মজবুত এবং এটা চারতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং, আপনি কিন্তু এখানে পাঁচতলা করতে পারবেন। সম্মানিত ক্রেতা, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই জায়গাটার লোকেশন আরেকবার বলে দিচ্ছি। এই জায়গাটি হচ্ছে ত্রিমোহনী বাজারের একদম পাশে, এবং এই জায়গাটা যদি আপনি ফাঁকা জায়গা কেনেন এই এলাকাতে রাস্তার পাশে, তো ফাঁকা জায়গা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা বিক্রি হয়। এটা স্থানভেদে অবস্থান ভেদে কম বেশি হতে পারে। তবে এই জায়গাটা বর্তমানে যে পজিশনে আছে, এখানে যদি আপনি একটি খালি জায়গাও কেনেন এখানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পার কাঠা। তো আমরা এই বাড়িটা সহ এই জমিটা একটা দাম নির্ধারণ করেছি। তার আগে আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু তিন কাঠা জায়গার উপরে চারতলা ফাউন্ডেশনের কলমের একটি বিল্ডিং করা। এটা কিন্তু তিনতলা পর্যন্ত কমপ্লিট আছে, এটা আপনি চাইলে পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। এটা পৌরসভা থেকে প্ল্যান পাসও করা আছে। তো আমরা এই অবস্থাতে এই জায়গাটার দাম চাচ্ছি এক কোটি আশি লাখ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, আপনারা কিন্তু এটা আলোচনার মাধ্যমে একটু কম বেশি করার সুযোগ পাবেন। তো আপনারা যারা প্রকৃত ক্রেতা তারা সরাসরি এসে বাড়িটা দেখতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কথা বলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের জমি কিনতে যাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন। তো আমরা সেই ধরনের জমি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।